ঠাকুমা, বিক্রি হচ্ছে?
এখনো হয়নি বাবা।
ভেন্ডি কত করে বিক্রি হবে তাহলে?
ভেন্ডি ভেন্ডি ও চারশো কুড়ি।
এই কচুর ডাঁটা নিয়ে এসছেন, এদিকে কলমি শাক, আর ওগুলো কি আমড়া না? আমড়া সব বাড়ির গাছের তাজা সবজি। এগুলো কেনা নিশ্চয়ই? এগুলো সব বাড়ির? এখানে একটা বাচ্চা এ কামরাঙা বিক্রি করছে, কামরাঙা। তুমি বিক্রি করতে এসছো না আর কেউ এসেছে সাথে?
আমার বাবা এসছে দিয়ে গেছে।
স্কুলে যাও? স্কুলে কোন ক্লাসে পড়ো? তো হাট মানে তো ভাজা থাকবেই, চপ, পেঁয়াজি, সিঙ্গারা, এই সমস্ত তো থাকতেই হবে, নাহলে তো হাটের সেই আমেজটা আসে না। এত সুন্দর হচ্ছে বাজারে দেখা, সত্যিই খুব মেলা ভার। তাল, তালের পিস কত? পাঁচ টাকা? এত কম? ভেন্ডি এগুলো কি বাড়ির বাড়ির গাছের? এগুলোতে কত টাকা করে আছে? পাঁচশো গ্রাম?
কলমি শাক, কচু শাক, এটা কুলপি।
আরে এইটা তো কুলপি শাক। সাইকেল দোকান, এই অবস্থা দোকানের। তবে এইটা কি আম?
এরা নীলাম্বরই বলে।
এই দেখুন এরকম ছোট ছোট এই যে আমগুলো, নীলাম্বরী।
না, এটা হচ্ছে চাষি পাঁশ, আন্ধ্রার পাঁশ এটা।
ও তো হেরিং মাছ আপনারা অনেকে দেখেছেন, হেরিং ম্যাকারেল। তো এইটা হচ্ছে সার্টিন। এগুলো এই যে মাছটা, এই মাছগুলো হচ্ছে আপনার পিলেজিক শ্রেণীর মাছ বলে, পিলেজিক। এগুলো সমুদ্রের মানে উঁচুতে আর কি ভেসে ভেসে ঘুরে বেড়ায় ঝাঁকে ঝাঁকে। কবে কবে বসে এই হাট?
সোম আর বিশু।
এইগুলো কি আলু? এইগুলো জ্যোতি। জ্যোতি কত করে কেজি? গরম গরম সিঙ্গাড়া ভাজা চলছে, এই যে দেখাই। হাটে যাচ্ছেন? ও রাস্তা ওই খালি পায়ে চলে আসলেন কি ওই বাদে কাদা স্লিপ তাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই রাস্তায় হচ্ছে জুতো চলবে না, কাদা।
তো বন্ধুরা, traveller saif নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছি সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামের একটি হাটে, একটি বাজার। তো এই বাজারটি সুন্দরবনের একেবারে একটি দ্বীপে, এই যে দ্বীপ, এই দ্বীপটি হচ্ছে আতাপুর। আর এই দ্বীপে যে ছোট্ট বাজারটি বসে, তো সেই হাট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সেই হাটে কি কি পাওয়া যায়, কেমন সবজি, মাছ কি কি পাওয়া যায়, সবটাই এই ভিডিওতে থাকছে। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। যাচ্ছেন <laughs> রাস্তা ওই খালি পায়ে চলে আসলেন কি ওই বাদে কাদা স্লিপ তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই রাস্তায় হচ্ছে জুতো চলবে না, কাদা।
তাই তো দেখলাম, আমিও আসছিলাম তো প্রচণ্ড স্লিপ, ওখান থেকে দেখছি পা একেবারে সরে চলে যাচ্ছে স্লিপ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই হাট বর্ষা মাথায় হচ্ছে মোটামুটি, গেলে দেখা যাবে তাই তো?
জানি না, জানি যাচ্ছি তো। হ্যাঁ, গেলে দেখতে পাবো।
এমনি হাট বড় হয় মোটামুটি ভালো।
হুম হুম,
দেখি আমিও একটু মনে করলাম দেখি বর্ষা মাথায় আপনাদের এখানকার হাট কেমন হয় একটু দেখি।
চলো দেখে আসবে।
কত বাবলা গাছ হয়েছে দেখুন দুই ধারে এরকম রাস্তার সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাবা লাগা।
তো সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্যের পাশাপাশি বাবলা গাছও দেখতে পাবেন এরকম। আর বাড়িঘর তো আপনাদের দেখাচ্ছি দূরে দূরে অনেক বাড়িঘর, মাঠের মাঝখানেও। সবচেয়ে বেশি মনে হয় মানুষের সমস্যা ওই সমস্ত বাড়িতে যাতায়াত।
হ্যাঁ, আমাদের ওই সাইডটা খুব সমস্যা।
ডুবে যায় মাঝে মাঝে, বর্ষা বেশি বর্ষা হলে ডুবে গেছে।
তো বন্ধুরা, আজকে বর্ষা মাথায় সুন্দরবনের একটা হাট আপনাদের সামনে তুলে ধরি। এই বৃষ্টির সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বর্ষাকালে। আর এখানে এই যে আতাপুর যে জায়গায় এসেছিলাম, তো সেখানে দেখছি হাট বসেছে। তো এই হাটটা আপনাদের সামনে তুলে ধরি। রাস্তার দুই সাইডে এরকম সবজি সরঞ্জাম নিয়ে বসে পড়েছে। এই প্রথমে এক কাকা দেখছি পান বিক্রি করছেন, ভালো। কোথা থেকে নিয়ে আসা এই পান? কোথা থেকে কিনে নিয়ে আসেন? ক্যানিং। ওখান থেকে যান, গিয়ে নিয়ে আসেন। আর এই দেখুন, এই এক কাকা হচ্ছে ভেন্ডি। এগুলো কি বাড়ির বাড়ির গাছের? কত করে বিক্রি হবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। সাংঘাতিক দাম বর্ষার জন্য মনে হয়, বলুন। আদৌ তো নেই তেমন বাজারে মনে হয়।
গাছপালা মরে যাচ্ছে সব তো।
তো যাই হোক, এগুলোতে কতটা করে আছে? পাঁচশো গ্রাম,
চারশো করে, চারশো করে,
চারশো গ্রাম, পাঁচশো গ্রাম করে দেননি কেন? খুচরো পয়সা নেবেন না তাই? না না, খুচরো পয়সা দেবেন না, কোনটা?
চারশো কুড়ি বাংলা হিসাব।
তাই বলছি, বেশ ভালো। এই দেখুন এখানে কিছু কুলপি শাক না এগুলো?
তুমি তাই মানে ফটো তুলতে গেছে।
তো এখানে এই বৃষ্টির সময় এই হাট কি আরো বড় হয় না এরকমই বসে মোটামুটি? এই রাস্তা সাইড দিয়ে এর থেকে বড় হয়? বৃষ্টিতে মনে হয় একটু কম লোকজন। আর এই সেই কাকিমা, যে কাকিমাকে আমি দেখিয়েছিলাম হচ্ছে নদী পারাপারের সময় পেয়ারা নিয়ে আসছিলেন। তো ওই কাকিমাদের বাড়ির গাছের পেয়ারা, বাড়ির গাছের না? বেশ ভালো। কত করে কেজি বিক্রি করছেন?
কুড়ি টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা।
যাই হোক, বাড়ির গাছের বলে কাকিমা একটু কম দিচ্ছে মনে হয়। <laughs> মানে বেশিরভাগ মানুষ কি সব বাড়ি থেকে নিয়ে আসে সবজি, নিজেদের চাষের, তাই তো? কিন্তু বর্ষার সময় তো মাঠে সবজি তেমন আছে,
মাঠে না, এমনি বাড়িতে আছে।
বাড়ির উঠোনেই লাগানো। এটা দেখেছি আমি যে বাড়ির উঠোনে বেশি লাগানো থাকে। <laughs> তো এই যে কচু আর এই কচুর ডাঁটা নিয়ে এসছেন, এদিকে কলমি শাক, আর ওগুলো কি আমড়া না?
ওইটা পুকুরে ধারে আমরা।
আমড়া সব বাড়ির গাছের। বাহ, খুব সুন্দর তো।
লেবু কত?
তো লেবু এইরকম। আর আমি দেখাই একটু বর্ষার সময় এই যে হাট, পসরা সামগ্রী নিয়ে কাকা দেখছি কলা শশা টশা নিয়ে এসছে, ভালো বেশ তাজা সবজি। এগুলো কেনা নিশ্চয়ই? এগুলো সব বাড়ির, ওই জন্য বেশি তাজা লাগছে নাকি? বিক্রি হয়ে যাবে সব আজকে হাটে। বৃষ্টি তো হচ্ছে ভালোই দেখছি। এখানে দেখুন এই যে কলার মোচাও আছে। এগুলো কি কলার মোচা বলে?
দয়রা তোলা আছে।
এগুলো মনে হয় ভালো খাওয়া যায় না? কিছু কলার মোচা তো তিতো লাগে মনে হয়।
তোমার এই ছেলে মেয়েদের ঘর করেছে সেইটাকে বলো যে আমি জুতো পায়ে দেইনি, হাটে এসেছি, খরচ সব হয়ে গেছে আমার।
তো এইদিকে দেখুন আলু পেঁয়াজ এই সমস্ত পয়সা নিয়ে বসেছে এইদিকে।
হ্যাঁ, খালি পায়ে ঘুরতেছে না।
আর সব থেকে বেশি এই সাইড দিয়ে সবজি, ওই সাইড দিয়ে দেখছি আলু পেঁয়াজ, মানে দুই দিকে ভাগ করা মনে হয় এরকম নাকি? রাস্তার এ সাইডে ও সাইডে এরকম ভাগ করা আছে। তো ভালো। এখানে এই যে এত মানুষ বাজার করছেন কাকা, এই বাজারে বসেছেন বা যারা বাজার করছেন সবই সবাই কি এখানে স্থানীয় লোকজন?
হ্যাঁ, সব স্থানীয়, কিছু একটু
আশেপাশের, তাই তো? বেশ ভালো। আর আপনাদের এই এই হাটের উপরেই মোটামুটি চলে। কবে কবে বসে এই হাট?
সোম আর বৃহস্পতি।
সোমবার, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। এই হাটে এমনি কেমন পান? বাড়ির সব তো বাড়ির সবজি, মানে
না, বাড়ির সবজি বেশি।
সেই হিসেবে আপনারা তো অনেক তাজা সবজি পান, তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালোটাই পাই।
আর দাম কেমন থাকে দাম?
দাম যা থাকে খারাপ না, বাজারের মতন দাম সব।
তবে আমার মনে যা শুনলাম এখনো পর্যন্ত অন্যান্য বাজারের থেকে কম আছে।
না, এমন কিছু হেরফের হয় না, মোটামুটি চলার মতন হয়।
আর এই কাকিমারা দেখুন কিভাবে ছাতা মাথায় নিয়ে বসে আছেন। তো যাই হোক, স্বল্প সামগ্রিক হলেও হাটে বিক্রি হয়ে যায়। সবচেয়ে বড় ব্যাপার এখানে যে সবজিগুলো যেহেতু সব বাড়ি নিজেদের ক্ষেতের থাকে, এই জন্য অনেক তাজা তাজা সবজি পাওয়া যায়। এটাই হচ্ছে ভালো ব্যাপার। এ দেখুন এখানে কত কলার তাল নিয়ে এসেছে। এই দেখুন তাল, তালের পিস কত? পাঁচ টাকা। এত কম? বলছি এত কম, অনেক কম তো। এগুলো কি বাড়ির গাছের তাল গাছের? বাড়ির গাছের। বাহ। এ দাদার মন খারাপ কেন দাদা? বেচা কেনা হচ্ছে না নাকি? বর্ষা মাথায় একটু তো মন্দা অবস্থা যাবে মনে হয়।
সব মন্দা টন্দা সব আমাদের ভালো হয়ে যাবে।
এ দেখুন কাকিমার কি শাক নিয়েছে, একটা কুলপি আর একটা কলমি।
কলমি শাক, কচু শাক, এটা কুলপি।
আরে এইটা তো কুলপি শাক। বাহ, এগুলো কত করে আটি বিক্রি করেন এই যে কুলপি শাকগুলো?
ও তিন আট দশ টাকা।
তিন আটি দশ টাকা। তো কত কম দেখুন এখানে, এই যে কুলপি শাক বলছে তিন আটি দশ টাকা মাত্র।
কলমি শাক পাঁচ টাকা।
ও সরি, কলমি শাক পাঁচ টাকা আটি। কলমি শাকটার দাম একটু বেশি।
সাংবাদিকের চলাই তো।
এ পুকুরের থেকে
উপরে না, বাড়ি চাষ করি।
বাড়ি চাষ করেছেন? তাহলে তো ওই
বাড়ি বাড়ি ওই খেতে চাষ করি আমরা।
এমনি পুকুরেও তো হয় এগুলো,
পুকুরে সবসময় হয় না, এখন জল বেশি না, এখন চাষ করতে হয়, বাড়ি চাষ করি।
এখন তো হবে না, কিন্তু অন্য সময় হয়। <laughs> বাহ, বেশ ভালো। আর এনার তো কুলপি শাক একেবারে এক ঝাঁক দেখছি। এখানে এই যে কলার যে থোড়ও বিক্রি হচ্ছে, কলার থোড়। এগুলো কি কলার থোড় দাদু?
পাকা কলা।
মানে কি পাকা? পাকা তো সব অনেক সব কলাই পাকে। <laughs> ওই কাঁঠালি, কাঁঠালি না ওটা? ওটা কাঁঠালি কলা তো,
না না, এটা চাপা শরীর।
চাপা সৌরি। যাই হোক, নাম জায়গা বিশেষ আলাদা হতে পারে হয়তো,
না না, কাঁঠালের কলা আলাদা, ছোট্ট হয়।
ছোট ছোট।
এটা ছোট হয়েছে কলা হয়, এর মোটা, আরো একটু বড় হয়।
ওই ওই হিসাবে আমি বললাম আর কি, ছোট মতো দেখলাম। তাই বর্ষা মাথায় তো বেচাকেনা কম হচ্ছে, বেচাকেনা নাকি বর্ষা মাথায়? তো লাউ বাড়ির মাছানের,
তাই এসেছি। হ্যাঁ হ্যাঁ, মাসানের কুমড়ো, মাসানের লাউ, পুরু সব মাসানের।
সবই মাছানের।
হ্যাঁ, আমরা বা ইয়ে নেজাটে সবজি করি না, বাড়ির সব।
আর বিক্রি করেন কি এই হাটেই, মানে প্রতি সপ্তাহে
এ সপ্তাহে দুটো বাজার করি, বৃহস্পতিবার আর সোমবার।
এখানে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, এখানে
এই যে এখানে এই লাউগুলো পিস কত আপনাদের? এই যে এই লাউগুলো তিরিশ
তিরিশ টাকা পিস। না না, তিরিশ টাকা পিস।
পিস বলছেন, পিস।
হ্যাঁ,
তো কি মনে হয় বর্ষার সময় বলে দামটা বেশি নাকি?
না না,
অন্য সময় এমন দাম তো থাকে না লাউ মনে হয় কখনো।
হ্যাঁ, লাউর দামটা
না, বর্ষার সময় এখন সবজি তো কম আছে বাজারে,
হ্যাঁ, না না, এই বর্ষা হয়ে নষ্ট হয়ে গেছে।
আর বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে।
তবুও তো তাজা সবজি নিয়ে এসেছেন আপনারা, মানুষ তো খেতে পারবে ভালো। আর এখানে এখানে হ্যাঁ এখানে দেখুন একেবারে খাবারের পসরা নিয়ে বসেছেন। এগুলো গজা আছে, সিঙ্গাড়া, মানে বিভিন্ন ভাজার আইটেম হবে তাই তো? এদিকে ভাজা চলছে, এদিকে এই দেখুন, এইদিকে গরম গরম সিঙ্গাড়া ভাজা চলছে। এই যে দেখাই। কত সময় রাখবেন দোকান? মানে হাট যত সময় থাকবে এরকম সময় পর্যন্ত থাকে নাকি? তো এদিকে কাকিমা গরম গরম সিঙ্গাড়া ভেজেই চলেছে। আর এদিকেও এক দাদু দেখি তাল নিয়ে বসেছে। এগুলো কি তাল বলে দাদু? এগুলো হেড়ে তাল, তিনটে করে আটি হয় মনে হয় এই তালগুলোতে না? অনেক বড় বড় তো। কত করে পিস বিক্রি করবেন এগুলো? কুড়ি টাকা। কুড়ি? কুড়ি টাকা?
কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা।
ও, ওদিকে একজন বললো পাঁচ টাকা পিস। না, ওনারও এইরকম কিন্তু প্রায়। আচ্ছা যাই হোক, আমার পার্থক্য করে লাভ নেই। চলুন এইদিকে আরো একটু দেখাই আপনাদের। এদিকে এইদিকেও কিছু দোকান পসরা আছে যেগুলো পার্মানেন্ট দোকান, আর পেঁয়াজ রসুন এই সমস্ত বিক্রি হচ্ছে। তবে অনেক বড় ত্রিপল টানাইয়ে বসেছে এখানে দেখুন। এই যে বাহ, ভালো বেচাকেনা হচ্ছে কাকা?
ভালো না দাদা,
বৃষ্টি বেশি হচ্ছে ওই জন্য। এত বৃষ্টির মাঝে আর কতটা আশা করা যায়।
এত বৃষ্টি তো কোনো মানে কোনো কাজ বাজও নেই।
এই এই এত পেঁয়াজ রসুন আলু কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
আমরা রামপুরহাট থেকে নিয়ে এসেছি।
রামপুরহাট?
হ্যাঁ, না না, এই হ্যাঁ, নেজাট নেজাটে তো আনা রামপুর বাজার।
সে বীরভূমে তো। ও এইদিকে, আচ্ছা এইদিকেও রামপুরহাট আছে একটা, রামপুর বাজার। মানে এনাদের স্পেশালি অ্যাকচুয়ালি বন্ধুরা তেমন শেড কিছু করা নেই হাটের, তো এরকম রাস্তার দুই সাইড দিয়ে বিক্রি করেন। আর এখানেও দেখুন কত সবজি বিক্রি হচ্ছে, এই যে বিভিন্ন রকমের সবজি সব পাওয়া যাবে। তবে সুন্দরবনের বাজারে এখন তো বা অন্যান্য বাজারের থেকে এখানেই দেখছি সবজি বেশি আছে। পটল কত করে কেজি? পটল
পটল কত করে? ষাট টাকা পটল, কচু পাঁচশো কুড়ি।
পটল মনে হয় তেমন নেই বলুন এখন বাজারে। আপনার কাছেই তো দেখলাম আছে কিছু পটল। বাহ, খুব সুন্দর, একেবারে সব কিন্তু যেহেতু লোকাল, এখানে স্থানীয় মানুষজন নিয়ে আসে, এখানকারই নিজের বাড়ি বা চাষ করে এরকম, যে কারণে খুব সুন্দর হয় এগুলো। এই দেখুন, মানে এই সময় এত সুন্দরভাবে কত সুন্দর এই উচ্ছেগুলো, এত সুন্দর উচ্ছে বাজারে দেখা সত্যিই খুব মেলা ভার।
বলুন, বাড়ির সবজি বলুন।
মাচানে হয়েছে নাকি এগুলো? মাচানে, এই জন্য এত সুন্দর হয়েছে মাচানে বলে।
পুরো মাচা, পুরো মাচা
তো এই যে মাচানের উচ্ছে
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা কেজি। কত বিক্রি করছেন তাহলে? সত্তর টাকা কেজি। বর্ষার সময় দাম তো বেশি একটু থাকবেই অবশ্যই, সবজির দাম।
বাঁচানো কষ্ট হচ্ছে, সব মাচা।
সব তাহলে মাচানো হয়েছে, শশা থেকে শুরু করে পেঁপেটা গাছে হয়েছে ভালো,
হুম, এমনও কুমড়ো আছে এখনো মাথায় ঝুলে আছে।
বিক্রি হয়ে যাবে সব। উচ্ছে তো অনেক এনেছেন দেখছি।
হুম, থাকবে না, থাকবে না।
আচ্ছা, এইগুলো মাঠে না বাড়িতে চাষ করা?
আমার মাঠে ঘেরের পাড় করা আছে।
সেখানেই নিচু জায়গায় তো হবে না, অত নিচু জায়গা, পাড়ের উপরে মানে বাজার।
হ্যাঁ, ঘেরের পাড় করা আছে, দুই সাইড থেকে গাছ লাগানো আছে, মাঝখানে রাস্তা করা আছে, পুরো মাচা।
যা নিয়ে আসেন হাটে বিক্রি করতে মোটামুটি বিক্রি হয়ে যায়,
না, আমার মাল থাকে না,
হয়ে যায় সব। ভালো না, উচ্ছে অনেক তো, উচ্ছেগুলো তো বিক্রি হয়ে যায়।
ফিরে যায় না কিছু।
আর না, উচ্ছেগুলো আপনার যে যা চেহারা, এটা তো বিক্রি হয়ে যাওয়া উচিত, দুর্দান্ত।
ওই কুড়ি কিলো পঁচিশ কিলো করে ওজন, কুড়ি পঁচিশ কিলো করে ওজন।
এখানে দেখুন, এই যে টাটকা টাটকা সবজি, কলার থোড় বিক্রি হচ্ছে। কলার থোড় কত করে পিস? তো পাঁচ টাকা পিস।
পিস পাঁচ টাকা।
বাড়ির অল্প কিছু ভেন্ডি নিয়ে এসছে, তাও মানে যা হবে মোটামুটি বাড়ি খাওয়া বাদে বাকিটা বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ, দুটো লোক খাই তো।
ওই জন্য ওই জন্য অল্প থাকলেও বিক্রি হয়ে যাবে। আর এখানে দেখুন কাকা, কুমড়োর রং এত সাদা লাগছে কেন? এখন একটু মানে পাকতে দেরি আছে মনে হয় নাকি? তাই তো দেখছি একেবারে সবুজ এখনো, মানে গা সবুজ। এখানে একটা বাচ্চা এ কামরাঙা বিক্রি করছে। কামরাঙা তুমি বিক্রি করছো? এ কামরাঙা কত করে কেজি মানা বল? পিস হিসাবে কত করে পিস? তোমাদের বাড়ির গাছের? বাহ, ভালো। তো এই যে কামরাঙা নিয়ে এসছে, কামরাঙা ফল তো আপনারা জানেন, স্টার ফ্রুট, সবই বাড়ির গাছের। তুমি বিক্রি করতে এসছো না আর কেউ এসেছে সাথে?
আমার বাবা এসছে দিয়ে গেছে।
আর তুমি বিক্রি করবে? স্কুলে যাও?
বাবা
স্কুলে কোন ক্লাসে পড়ো? ফোরে। কোন স্কুল তোমার?
নলপাড়া।
কোন দিকে সেটা? এইদিকে?
এই দিকে।
ও, তোমার বাড়ি তাহলে এইদিকে না? বাহ। তো সুন্দরবন মানে ছোট বাচ্চা টাচ্চা সবাই কাজে পারদর্শী হতে হবে, এরকম একটা ব্যাপার। বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে দেখানো তো একটু মুশকিল হয়ে যাচ্ছে, তবুও যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি। এদিকে দেখুন এরকম বহু সবজি সরঞ্জাম, আলু পেঁয়াজ নিয়ে বসেছে। এদিকেও এক দাদা দেখছি সাজিয়ে বসেছে। এই দাদার বাজার হাট মনে হচ্ছে সবচেয়ে বড় মনে হচ্ছে দোকান, প্রচুর পণ্য সামগ্রী তো। এ দেখুন আমরা দেখুন কি বড় বড় পিস। এই যে আপনার সব কিনে নিয়ে আসা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা কত করে কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ। বাহ, এত সবজি। আর এই এখানে ছাড়া অন্য কোথাও বসেন, অন্য হাটে বাজারে?
হ্যাঁ,
মানে এত তো বিক্রি এই হাটে হবে বলে মনে হয় না। আর কোথাও বসেন?
না আরও অন্য অন্য ওই আমার ভেষনিখালি বাজার আছে।
ওই হাটটা বড় শুনছিলাম মনে হয় আরো।
হ্যাঁ,
ওটা কবে হয়?
শুক্রবার মঙ্গলবার।
তো এর পরের দিন, মানে এখানে যেদিন হয় ওখানে তার পরের দিন। তাহলে তো আপনার কালকে বিক্রি করতে পারবেন, যা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বর্ষায় মানে আজকে একটু খারাপ অবস্থা হাটে, এর থেকে আরো বেশি ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, লোক এখন সবে আসলো এবার।
কটা পর্যন্ত চলবে হাট?
সাড়ে পাঁচটা ছটা।
সাড়ে পাঁচটা ছটা, চারটে তো বেজে গেল অলরেডি।
আজকের হাটে একটু রাত হলো না।
মানে আপাতত এখনো পর্যন্ত দেখছি এইদিকে লাস্ট, মানে এরপরে ওইদিকে আর কেউ নেই। তো এখানে এই যে বিক্রি হচ্ছে এরকম। ওয়াও, এই দেখুন টাটকা টাটকা টমেটো। এগুলো কোথা থেকে নিয়ে আসে এত সুন্দর? মানে এদিকে তো নেই মনে হয় এরকম টমেটো।
নেজাটের মাল
নেজাট মানে বাইরে থেকে এসছে এগুলো।
বাইরে না, স্টেটের মাল।
না, পশ্চিমবঙ্গে কিন্তু অন্য জেলার হতে পারে, তাই বলছি। কত করে কেজি বিক্রি করছেন?
ষাট টাকা।
ষাট। সবজির দাম কেমন আপনাদের হাটে? মানে আপনারা তো বিক্রেতা, তারপরেও কি বলছি,
ও বিরাট দাম, অনেক দাম, সব হাই হাই দাম।
মানে এই মুহূর্তে এখন বর্ষার সময় বলে,
হ্যাঁ, সব সত্তর আশির নিচে কোনো নেই, চল্লিশ পঞ্চাশের নিচে নেই,
বর্ষায় সব নষ্ট হয়ে গেছে।
চল্লিশ পঞ্চাশের নিচে নেই কোনো জিনিস, পঞ্চাশের ওপরে যেতে হবে।
তুমিও তো হাটে চলে এসছো দেখছি। পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো?
আর কলেজ হবে।
কলেজ? বাবা, তাহলে ভালোই তো। আমি তো মনে করলাম সেভেন এইটে পড়ো হয়তো, এরকম মনে হচ্ছে দেখে। ভর্তি হওনি কলেজে?
হ্যাঁ, ফর্ম ফিল আপ হয়েছে।
কোন কলেজ?
ওই তো বাঘাযতীন সম্মিলনী, বাঘাযতীন সম্মিলনী।
হ্যাঁ হ্যাঁ, সে তাহলে তো কলকাতায়। তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
এটা আপনার মেয়ে কি? ও, তাহলে ওখানে ভর্তি করে দিয়েছেন, যাক ভালো হলো। তাহলে তো হোস্টেলে থাকতে হবে এবার ওইদিকে। করো ভালো করে। এরকম প্রত্যন্ত গ্রাম থেকে অত দূরে ওইরকম একটা কলেজে তোমাকে ভর্তি করিয়েছে, অবশ্যই তো এরকম ফলাফল করতে হবে। পেঁয়াজ, রসুন, আদা সামগ্রী। আপনি মনে হচ্ছে লাস্ট তো দাদা এদিক থেকে মনে হচ্ছে, না এখনো বসবে এদিকে আর কেউ?
বর্ষা একদিন খুঁজতে হবে।
ও, তাহলে জায়গা ফিক্সড করা, মানে যেখানেই বসবেন প্রতি সপ্তাহে সেই জায়গায়।
হাটের তো একটা নির্দিষ্ট জায়গা দরকার।
না সে তো অবশ্যই না, কিন্তু আপনাদের ছাউনি করা নেই বলে ওই জন্য বললাম। অনেক হাট গাছা করা থাকে অনেক জায়গায়, হাট চালা করা থাকে না।
না, আমাদের এই
তা আপনাদের এখানে মানে হাট চালার এরকম কোনো ব্যবস্থা হয়নি
না, এই রোডের ওপরে হাট চালার কোনো ব্যবস্থা হবে না এখানে।
ভিতরের দিকে?
ভিতরের দিকে সেরকম জায়গা মনে হয় নেই।
ভরাবর। এই দেখুন এদিকে এনারা মনমরা হয়ে বসে আছেন কেন? কি হাটে বিক্রি করতে এসেছেন না কিনতে, কোনটা? এমনিই বসে আছেন? <laughs> ও, ওটা বাড়ি। তো বৃষ্টি তো মুষলধারায় চলছে। আরে এইটা কি? এইটা চায়ের দোকান নাকি সাইকেল দোকান?
এটা সাইকেল দোকান।
এই অবস্থা দোকানের, ভাঙাচোরা মতো অবস্থা হয়ে গেছে। যাই হোক, সাইকেলটা ঠিক হলেই হবে, দোকান যা হয় হোক, ভাঙাচোরা সাইকেলটা ঠিক হলে হবে।
আজকে তিন চারটে মাল তিরানব্বই টাকা হয়েছে।
তা তো কম, যা বাজারে সবজির দাম তা তো আরো বেশি হওয়ার কথা।
হ্যাঁ, আর বেশি
না দাদু কিনিনি বেশি কিছু। তো এখানে দেখুন, এখানে বিভিন্ন ফল বিক্রি হচ্ছে। আর এখানে আচ্ছা, এগুলো কুদরি ফল তো?
হ্যাঁ,
বাহ, এগুলো কত করে কেজি?
চল্লিশ টাকা কিলো।
আর বন্ধুরা বৃষ্টি তো থামছে না, সেই যখন থেকে এখানে এসেছি তখন থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর হাটে যত সময় বাড়ছে দেখছি লোকজন একটু বেশি আসছে আর কি। তো এই কাকারা সব বাজার করতে আসলেন? বর্ষা মাথায় বাজার করা হয়নি এখনো? না ভাবনা এখানে মাছ বসে না ওইদিকে? ও দেখি মাছ কেমন বসেছে, তাহলে দেখতে হবে ওটা।
ছোট আলু বারো টাকা কিলো, আড়াই কিলো তিরিশ।
এ কাকিমা তখন ভাজছিল সিঙ্গাড়ায়, এখন হচ্ছে পেঁয়াজি, তাই তো? যাক ভালো। কেমন বেচাকেনা হয়? হ্যাঁ,
ভালো হয়।
ভাজা সব রকম আইটেম হবে, খুব ভালো। আর কোনো দিক ভাজার দোকান দেন না এই হাটেই?
না, এখানে বৃহস্পতিবার আর সোমবার, আর পরিয়ার মোড় আছে রবিবার, তিনটে করে বাজার।
ও, বিভিন্ন দিকে হাট হয় তাহলে এখানে,
হ্যাঁ, চারিদিকে হাট।
ভালো তো। আপনি কি বাজার করতে আসলেন নাকি?
আমি বাজারে ঘুরতে এলাম, খোঁড়া লোক একটু ঘুরি।
তাও বর্ষা মাথায় এসছেন, ভালো, তাও এটাই ভালো এত বৃষ্টির মাঝে। ঠাকুমা বিক্রি হচ্ছে?
এখনো হয়নি বাবা,
হয়ে যাবে এখন, মন খারাপ করলে লাভ নেই।
সবে আসছে।
সব এসছেন। এগুলো বাড়ির?
হ্যাঁ, বাড়ির সব সব আমার সব বাড়ি।
এসব বাড়ির মাল।
না, এগুলো শুনলাম তো সব বাড়ির। এগুলো টাটকা সবজি নিয়ে এসছে বাড়ি থেকে একদম।
টাটকা এরম ভাবে ভেন্ডি উঠছে, পাঁচ ছ কিলো করে ওঠার কথা, অনেক গাছ আমার। তাই ওই কটা ভেন্ডি।
ভেন্ডি কত করে বিক্রি হবে তাহলে?
ভেন্ডি ভেন্ডি ও চারশো কুড়ি।
চারশো কুড়ি, পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ।
ঠিকই আছে। এদিকেও তো একটা দেখছি ভাজার দোকান, দেখুন এদিকে গরম গরম চপ তৈরি হচ্ছে। এই যে <laughs> কত দেখুন ভাজার আইটেম। তো এনাদের এটা পার্মানেন্ট দোকান বলুন, আপনাদের তো মিষ্টির দোকান দেখছি আবার।
মিষ্টি আছে ও পাশে মুদিখানা আছে।
ওগুলো কি কুলপি শাকের না হেলেন চা?
না, এটা
কুলপি শাক, হেলেন চাও তো মনে হয় হয় নাকি?
করি, তা হেলাম তোটা করিনি, কুলপি শাক ভাজি মানে হেলাম তোটা করি।
তো হাট মানে তো ভাজা থাকবেই, চপ, পেঁয়াজি, সিঙ্গারা, এই সমস্ত তো থাকতেই হবে, নাহলে তো হাটের সেই আমেজটা আসে না।
হুম।
হাটে আসবো কিন্তু।
হাটে আসবেন, কেনাকাটা করবেন না, খালি হাতে ঘুরলে হবে কি করে?
হ্যাঁ, কেনাকাটা তো করতেই হবে।
হাটের বাজার ব্যাগ কোথায়?
হাটে না আসলেই মঙ্গল,
কেন এমন বলছেন কেন?
বর্ষা হয় এই লোক বাজারে আসলে,
না আসলে মঙ্গল, তাহলে বিক্রি করবেন কাদের কাছে?
ও ওই লোক আসলে বৃষ্টি হয়।
ওই লোক আসলে বৃষ্টি হয়, কিন্তু ও লোক তো আসার আগে থেকেই মনে হয় বৃষ্টি হচ্ছে, সকাল থেকে, হাট বসার আগে থেকেই বৃষ্টি।
আর না, ও তো আটকা।
তো এখানে এগুলো, এগুলো কি আলু? এইগুলো জ্যোতি। জ্যোতি কত করে কেজি? আর চন্দ্রমুখী বিক্রি করেন না? মানে টোটালি হাটে মনে হয় কেউ বিক্রি করে না। চন্দ্রমুখীর দাম তো একটু বেশি মনে হয়, পঁচিশ টাকা কেজি সম্ভবত। হ্যাঁ, না সেটা অবশ্য ঠিক, দামের ফারাক আছে অনেক।
ছাতা মাথায় দিয়ে হাট, আর এই ছাতা মাথায় দিয়ে হাট বারের দিনে। কাকিমা বিক্রি হয়েছে?
না গো, খদ্দার লাগতেছে না।
আপনি তাড়াতাড়ি বিক্রি করুন, একসাথে আবার নৌকায় ফিরে যাবো তো।
না তা ভালো তো।
তাহলে এই কাকিমা তো বিক্রি হয়ে যাচ্ছে দেখছি,
কই না রে ভাই, কত করে বেরো? না না কিনে বিক্রি করতে হয়।
অনেক সস্তা দিয়েছে কাকিমা, শিগগিরই কিনেন। চাচাজির বাড়ি কোথায় চাচাজি?
এই একটা পশ্চিমা।
ওই দিকটাতে।
আমি যাচ্ছি তো নাকি?
এখানে তো একেবারে মশলার আইটেম সব, প্রচুর সামগ্রী, মানে যাবতীয় সবকিছু পাওয়া যাবে এই দোকানে মনে হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথায় দেন হাট, আর কোথায় বসেন?
আমরা ধুসনিখালিতে এখানে আছি, আমাদের পড়িয়ার মোড় আছে।
মানে মোটামুটি বিভিন্ন হাট কভার করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে এই কাকা ফলের দোকান বসিয়েছে এই চাচাজি। তো ওই আম কোথাকার?
আম
ইউপি না মালদা, কোন কোথাকার আম?
এ মালদা হচ্ছে সব নেদার থেকে আসে আমাদের।
কত করে কেজি এই আমগুলো? তো দেখুন, এই দেখুন ছোট ছোট আম।
এ সত্তর টাকা কেজি, এ পঞ্চাশ টাকা কেজি, এটার দাম বেশি,
এটার দাম বেশি এর থেকে? এটা কি টেস্টফুল নাকি?
টেস্টফুল ভালো।
তবে এইটা কি আম?
এটা নীলাম্বরই বলে।
এই দেখুন এরকম ছোট ছোট এই যে আমগুলো, নীলাম্বরী। ফলের দোকানই হয়ে যায়
না, ফলের দোকান হয় না, ও আর কাজ কাম করি,
তাহলে। এমনি আপনার কি পার্মানেন্ট দোকান আছে ফলের, না শুধু হাটে বসেন?
পারমানেন্ট এইখানেই বসি প্রতিদিন, বাড়ির পাশেই।
প্রতিদিন বসেন আপনি তাহলে? বাড়ি কি এখানে? ও ওই জন্য। তার মানে ফলের দোকান প্রতিদিন আপনার এখান থেকে ফল পেয়ে যাবে মানুষ। আর মনে হয় কেউ নেই ফলের দোকানদার এখানে।
একটা আছে ওই মাথায় একটা আছে,
মাছ বসবে না এখানে? মাছ,
মা তো বসছে হবে।
ওয়াও, এই দেখুন আমি মাছ দেখাই আপনাদের, কত বড় পাঙ্গাস মাছ ওটা না? তো এখানে এই যে একজন মাছের দোকানদার এসছেন, তো আমি আপনাদের দেখাই এটা। এই যে কত বড় সাইজ দেখুন এটা পাঙ্গাস।
হ্যাঁ
দাদা এটা কত কেজি মতো ওজন হতে পারে?
আর ওইদিকে
সাত কেজি।
সাত,
কত?
সাত বলছে, সাত, তাও হতে পারে, অনেক বড় তো সাইজ।
সাত কেজি? সাত কেজি হবে।
এটা কি এদিককার এদিককার নদীর না অন্য দিক থেকে এসছে?
এগুলো
না না, ওই ওই সাইডে বাইরের বাইরে।
এটাই পাঙ্গাস নদীর তো এটা?
না, এটা হচ্ছে চাষি পাঁশ, আন্ধ্রার পাঁশ এটা।
ও বাইরের রাজ্যের, আচ্ছা চাষ করা হয় তাহলে, ওই অন্ধ্রে চাষ করে পাঙ্গাস, ওখান থেকে এসছে তাহলে।
হ্যাঁ, ওই যে ওই সাইডে। বাবা, এই মাছ ছোটো বড়োর ব্যাপার আছে তো।
হ্যাঁ রূপচাঁদ মাছ তো ছোট বড় হবেই। এই যে পাঙ্গাস মাছগুলো, এগুলো অন্ধ্রপ্রদেশের থেকে এসছে আর কি।
আসে কুইন্টাল কুইন্টাল নিয়ে আসে, বুঝলেন?
অন্ধ্রপ্রদেশ তো আপনারা অনেকেই জানেন, এটা অন্ধ্রপ্রদেশে প্রচুর মাছ চাষ হয়। আর অন্ধ্রপ্রদেশের নেল্লোর বলে যে জেলাটা আছে নেল্লোর, সে নেল্লোর তো চিংড়ির রাজধানী বলে, ওখানে চিংড়ি চাষ হয় প্রচুর।
অনেক বিগ সাইজের পাঙ্গাস। দাদা সব রকম মাছ মানে বিক্রি হয় না?
হ্যাঁ
ভাঙন মাছ ওই তো একটা আছে না ভাঙন, এটা ভাঙন তো, এই একটা ভাঙন মাছ আছে, তবে মোটামুটি মাঝারি সাইজ আর কি।
হ্যাঁ,
ভাঙন তো এর থেকেও আরো অনেক বড় হয় না?
হ্যাঁ, ভাঙন তো এক কিলো দেড় কিলো।
ওইটা এখানে কি মাছ নাম পরিচিত এইটা, এই মাছটা পায়রা,
এটা হচ্ছে পাড়া মাছ, পাড়া।
পাড়া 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 পাড়া।
তো এইরকম কিছু নাম,
এটা সাইটিং
সাটরিন মাছ। তো এইগুলো হচ্ছে সমুদ্রের যে মাছ পাওয়া যায়, sardine, sardine, herring, mackerel, tuna, sardine, ওই সমস্ত মাছ।
ছোট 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 মাছ এরকম এরকম পোনা পোনা। হ্যাঁ হ্যাঁ, আর
তো হেরিং মাছ আপনারা অনেকে দেখেছেন, হেরিং, ম্যাকারেল। তো এইটা হচ্ছে সার্টিন। এগুলো এই যে মাছটা, এই মাছগুলো হচ্ছে আপনার পিলেজিক শ্রেণীর মাছ বলে, পিলেজিক। এগুলো সমুদ্রের মানে উঁচুতে আর কি ভেসে ভেসে ঘুরে বেড়ায় ঝাঁকে ঝাঁকে।
হুম,
তো সমুদ্রের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, সব রকম মাছ এখানে আছে।
হ্যাঁ
দোকানদারকে আপনি একাই দেন না আর আছে মাছের দোকানদার?
হ্যাঁ, একা আমি একা, আমি একা।
একাই। তো এই একটাই হচ্ছে মাছের দোকান, তবে বিভিন্ন রকম মাছ এখানে পেয়ে যাবেন।
না, মাছ আসে মাঝে মাঝে, তবে এই হাটে খুব একটা মাছ আসে না, এই লোক ছাড়া অন্য লোক।
সব ভালো। এখানে হচ্ছে মাছের একটা যে একটা ইয়ে তোমার
জল করে জল করে এরিয়া।
যে মাঠে মাছের যে একটা বসার জন্য যে একটা পরিস্থিতি, সেরকম কোনো পরিস্থিতি নেই এই রাস্তায় বসে।
হ্যাঁ, ওই জন্য মুশকিল, রাস্তার উপরে বসা খুব সমস্যা, মানে হাট চালা হলে ভালো হয় বলুন।
হ্যাঁ, এইটু এইটু যদি আর দু হাত তো একটু উঁচু হয়ে থাকতো আর একটু ভিতরে যেত, একটু সুবিধে হতো এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিছু করার নেই।
কি ব্যাপার তোদের?
মাদ্রাসায় যাচ্ছি।
কোথায় তোদের মাদ্রাসা?
সামনে।
সামনে। কি নাম মাদ্রাসার নাম কি?
হাফেজ সাহেব।
হ্যাঁ, মাছ না, এটা করা নিয়ে আমাদের।
ও অত বড় নাম বলতে পারছিস না তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায়ও তো দেখছি সব জল জমে গেছে এদিকে। এই জায়গাটা নিচু মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, আর জমবে নাকি আজ দেড় মাস ধরে হচ্ছে।
তাহলে হাটে কি বাজার করতে আসলেন?
হ্যাঁ, হাটে বাজার হয়ে গেছে, মানে ঘুরতে এসেছিলাম, দেখি মাছটা কি মাছ একটু বেশি বেশি হয়।
হয়ে গেছে, যাক। দাদা এই পাঙ্গাস কত করে বিক্রি হবে কেজি?
একশো আশি দুশো
একশো আশি দুশো কিলো।
সাইজ সাইজ বড় বলে দামটাও বেশি আছে আর কি, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ। আর এখন এমনি আমাদের কাঁটায় রেট বেশি চলছে।
আপনি কোথা থেকে নিয়ে আসেন তাহলে মাছ?
আস্তাদ মিয়া, আস্তাদ মিয়ার থেকে ধামাখালি আস্তাদ মিয়া।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় সেই ধামাক মাছের ওখানে শেড বড় অনেক না?
ধামাখালি আসছো তুমি?
তো বন্ধুরা বৃষ্টি তো থামছেই না, আর বর্ষার মাঝে সুন্দরবনের এই একটা ছোট্ট হাট, গ্রামীণ হাট। তো এই গ্রামীণ হাট আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ
আর এখানে মোটামুটি যে সবজি বা যে সমস্ত পসরা নিয়ে মানুষ বসেছেন, বিশেষ করে সবজিগুলো স্পেশালি এগুলো নিজেদের ক্ষেতের থেকে নিয়ে আসা তাজা তাজা সবজি।
হুম হুম
তো মানুষ তো অবশ্যই তাজা সবজি পায় গ্রামের এই হাটে, এটা অনেকটা ভালো। এগুলো বাইরে থেকে যে অনেক সবজি আসে যেগুলো অনেক দিন হয়ে যায়, বাসি হয়ে যায়।
হ্যাঁ।
তো সুন্দরবনের যে প্রত্যন্ত গ্রামের এই যে হাট, এখানে সমস্ত যে তাজা সবজিগুলো আপনারা দেখছেন, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, এগুলো সবই কিন্তু এনাদের বাড়ি থেকে নিয়ে আসা। তো বাড়ির একেবারে তাজা তাজা সবজি, যেগুলো খুবই ভালো, মানে অতটা কীটনাশক বা রাসায়নিক সার প্রয়োগ করা হয় না, যে কারণে এই সবজিগুলো অনেক সুস্বাদু হয় মনে হয় এটা আর কি। একটু সময় বাড়ার সাথে সাথে দেখছি হাটে ক্রেতা যারা আছেন আর কি, তারা মোটামুটি হাটে একটু বেশি আসছে লোকজন। তো বন্ধুরা, এই যে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের একটি হাট এই বর্ষার সময় আপনাদের দেখালাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। নতুনদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। তো আজকে এখানেই শেষ করলাম।